আসসালামু আলাইকুম। স্বাস্থ্য দিগন্তে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনি কি জানেন, আমাদের দেশে প্রতি দশ জনে প্রায় চার জনে জীবনের কোনো না কোনো সময় পাইলস বা হেমোরয়েডস রোগে ভোগেন। কিন্তু দুঃখজনক বিষয় হল, অধিকাংশ মানুষ এটা লজ্জার কারণে কাউকে বলেন না আর চুপচাপ কষ্ট সহ্য করেন। আপনি কি এমন কাউকে চেনেন যিনি টয়লেটে গেলে প্রচণ্ড ব্যথায় কাঁপেন? আজকের ভিডিওতে আমরা জানব পাইলসের কার্যকরী ঘরোয়া সমাধান, যা ইনশাল্লাহ আপনার জীবনকে সহজ করবে। স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল স্বাস্থ্য দিগন্তয়ে। এই চ্যানেলে আমরা শেয়ার করি ঘরোয়া সমাধান, প্রাথমিক চিকিৎসা, স্বাস্থ্য সচেতনতা এবং ইসলামিক আলোকে জীবনধারা। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সবার আগেই দেখতে পারেন। আজকের ভিডিওর বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকবে ঘরোয়া সমাধান, প্রেরণাদায়ক গল্প এবং ইসলামিক দিক নির্দেশনা। ভাই ও বোনেরা, প্রথমেই জেনে রাখা দরকার, পাইলস হঠাৎ হয় না। ধীরে ধীরে আমাদের জীবনধারা, খাদ্যাভ্যাস এবং অলসতা এই রোগকে ডেকে আনে। যেমন সাধারণ কিছু কারণ হল: এক, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভোগা। দুই, টয়লেটে দীর্ঘ সময় বসে থাকা। তিন, বারবার জোর করে চাপ দেওয়া। চার, ঝাল মশলাযুক্ত খাবার অতিরিক্ত খাওয়া। পাঁচ, শাকসবজি, ফলমূল ও আঁশজাতীয় খাবার কম খাওয়া। ছয়, পর্যাপ্ত পানি না খাওয়া। সাত, দীর্ঘ সময় বসে কাজ করা, যেমন অফিস ডেস্ক জব, গাড়ি চালানো। আট, স্থূলতা বা অতিরিক্ত ওজন। নয়, গর্ভাবস্থায় নারীদের ক্ষেত্রেও এই সমস্যা দেখা যায়। এবার চলুন জেনে নেই কিভাবে বুঝবেন আপনি পাইলসে ভুগছেন। কয়েকটি প্রধান লক্ষণ হল মলত্যাগের সময় প্রচণ্ড ব্যথা অনুভব করা, টয়লেটের পর রক্ত দেখা, মলদ্বারের চারপাশে চুলকানি বা অস্বস্তি, বাইরে ছোট ফোলা বা গুটি বের হয়ে আসা, বসা বা হাঁটার সময় ব্যথা হওয়া। ভাই ও বোনেরা, এই লক্ষণগুলোকে ছোট করে দেখবেন না। শুরুতেই যদি ব্যবস্থা না নেন, তবে পরিস্থিতি জটিল হতে পারে। একটা বাস্তব গল্প শোনাই। আমাদের গ্রামে একজন চাচা ছিলেন, নাম ছিল আব্দুল্লাহ। তিনি একজন পরিশ্রমী মানুষ, কিন্তু সারা জীবনই টয়লেটের সমস্যায় ভুগতেন। প্রায়ই কোষ্ঠকাঠিন্য হতো, লজ্জার কারণে কাউকে বলতেন না। একদিন অবস্থা এত খারাপ হলো যে টয়লেট থেকে রক্ত পড়তে শুরু করল।
তখনই পরিবার বিষয়টি বুঝল। চিকিৎসক দেখানোর পর বলা হলো এটা পাইলস। কিন্তু তখনও ঔষধ নেওয়ার পাশাপাশি তিনি কিছু ঘরোয়া উপায় মেনে চলতে শুরু করলেন। প্রতিদিন সকালে গরম পানিতে ভেজানো ডুমুর খেতেন, প্রচুর পানি পান করতেন, আঁশযুক্ত খাবার বাড়িয়ে দেন, নামাজ শেষে হালকা ব্যায়াম করতেন। কয়েক মাসের মধ্যেই তার অবস্থা অনেকটা ভালো হয়ে যায়। আজও তিনি বলেন, রোগকে লুকিয়ে রাখলে সেটা ভয়ঙ্কর হয়ে যায়, কিন্তু সময় মতো ব্যবস্থা নিলে সহজে নিয়ন্ত্রণে আনা যায়। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ধৈর্য, নিয়ম মানা আর সময় মতো চিকিৎসা, এই তিন জিনিস যে কোনো সমস্যার সমাধান এনে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার জন্য তিনি প্রতিকারও দেননি। সহিহ বুখারী। এই হাদিস থেকে আমরা বুঝি, প্রতিটি সমস্যার সমাধান আছে, পাইলসও তার ব্যতিক্রম নয়। আমাদের শুধু ধৈর্য ধরে চিকিৎসা ও স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলতে হবে। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, লাইক ও শেয়ার করুন, যাতে আপনার মতো অন্য ভুক্তভোগীরাও উপকার পেতে পারেন। এক, আঁশযুক্ত খাবার। প্রতিদিনের খাবারে লাল চাল, সবুজ শাক, শসা, গাজর, শালগম, ডাল, কলা, আপেল রাখতে হবে। এগুলো মলকে নরম করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাইলসের ব্যথা অনেকটাই কমায়। দুই, প্রচুর পানি পান করতে হবে। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। বিশেষ করে সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি খেলে টক্সিন বের হয়ে যায় এবং পেট পরিষ্কার থাকে। তিন, ডুমুর। রাতে দুই তিনটি শুকনো ডুমুর পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই ভেজানো ডুমুর ও পানি একসাথে খেলে পাইলসের ব্যথা ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। চার, ইসবগুলের ভুসি। এক গ্লাস পানিতে এক চামচ ইসবগুল মিশিয়ে রাতে খেলে মল নরম হয় এবং টয়লেটের সময় চাপ কম পড়ে। তবে ইসবগুল খাওয়ার সময় বেশি পানি খেতে হবে, না হলে উল্টো সমস্যা হতে পারে। পাঁচ, নারিকেল তেল। মলদ্বারের চারপাশে হালকা করে নারিকেল তেল লাগালে প্রদাহ ও ব্যথা কমে। এটা একটি সহজ ও কার্যকরী উপায়। ছয়, সিটস বাথ বা গরম পানির সেক। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট হালকা গরম পানিতে বসে থাকলে রক্ত সঞ্চালন বাড়ে, ব্যথা কমে এবং ফোলা জায়গা স্বাভাবিক হয়।
সাত, লেবু ও মধুর মিশ্রণ। এক গ্লাস গরম পানিতে লেবুর রস ও এক চামচ মধু মিশিয়ে প্রতিদিন খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং শরীর হালকা থাকে। আট, অ্যালোভেরা জেল। অ্যালোভেরার প্রাকৃতিক জেল আক্রান্ত স্থানে লাগালে প্রদাহ ও ব্যথা দ্রুত কমে। মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সাধারণত ডাক্তাররা কয়েকটি ওষুধ প্রেসক্রাইব করেন, যেমন laxative syrup, Duphalac, lactulose syrup, যা কোষ্ঠকাঠিন্য কমায়। আবার haemorrhoid cream, preparation H, Anusol প্রদাহ ও ব্যথা কমায়। পেইন রিলিভার, প্যারাসিটামল, আইবুপ্রোফেন তীব্র ব্যথায় সহায়তা করে। অ্যান্টিবায়োটিক অয়েন্টমেন্ট ইনফেকশন হলে ব্যবহার করা হয়। কিছু জীবনধারার পরিবর্তন করা অতি জরুরি। এক, টয়লেটে দীর্ঘ সময় বসে থাকা থেকে বিরত থাকতে হবে। দুই, অতিরিক্ত ঝাল, মশলাযুক্ত ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। তিন, প্রতিদিন নিয়মিত হালকা ব্যায়াম বা হাঁটতে হবে। চার, নামাজ শেষে সুন্নাহ অনুযায়ী হেঁটে ও বসে থাকার অভ্যাসও শরীরের জন্য উপকারী। পাঁচ, মানসিক চাপ কমাতে হবে, কারণ স্ট্রেসও পেটের সমস্যার বড় কারণ। ভাই ও বোনেরা, মনে রাখবেন, রোগ হলে হতাশ হবেন না, রোগ আল্লাহর পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান ব্যথা, কষ্ট, দুঃখ বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার গুনাহ মাফ করেন যতক্ষণ সে ধৈর্য ধারণ করে। সহিহ বুখারী ও মুসলিম। তাই ভাই ও বোনেরা, রোগের কষ্ট সহ্য করা একদিকে যেমন আল্লাহর পরীক্ষা, অন্যদিকে গুনাহ মাফ হওয়ার সুযোগ। আমাদের করণীয় হল ধৈর্য রাখা, চিকিৎসা নেওয়া, সুস্থ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। প্রতিদিন নামাজের পর কিছু সময় হাঁটুন, খাবারে শাকসবজি ও ফলমূল রাখুন, প্রচুর পানি পান করুন, মানসিক চাপ কমান এবং সবচেয়ে বড় কথা, রোগ লুকিয়ে রাখবেন না, প্রয়োজন হলে চিকিৎসকের কাছে যান। ভাই ও বোনেরা, পাইলস হয়তো একটি সাধারণ রোগ, কিন্তু এর যন্ত্রণা ভয়াবহ। যদি আজ থেকে আপনি আপনার খাবার, পানি ও জীবনধারা পরিবর্তন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ অল্পদিনেই এর থেকে মুক্তি পাবেন। মনে রাখবেন, আপনার শরীর আপনার কাছে আল্লাহর আমানত, তাই শরীরের যত্ন নেওয়া শুধু প্রয়োজন নয়, এটি একটি ইবাদতও। আসুন আমরা সবাই সুস্থ থাকার চেষ্টা করি এবং অন্যকে সুস্থতার পথে আহ্বান করি। আল্লাহ আমাদের সবাইকে রোগ থেকে হেফাজত করুন, আমিন। এটি স্বাস্থ্য দিগন্ত থেকে আজকের জরুরি টিপস। যে কোনো রোগের শুরুতে সঠিক তথ্য ও সতর্কতা আমাদের সবার দায়িত্ব। আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। যদি উপকারী মনে হয় তবে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।